ভারতীয় গণমাধ্যম আর সমর্থকদের পক্ষ থেকে আফগানিস্তানকে নিয়ে তৈরি করা হয়েছিল এক বিশেষ গল্প। তারা বলেছিল আফগানিস্তানই নাকি এশিয়ার দ্বিতীয় সেরা দল। কিন্তু এই দাবি শেষ পর্যন্ত মাঠে তাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। বাংলাদেশের বিপক্ষে সাম্প্রতিক সিরিজে হোয়াইট ওয়াশের পর এই ধারণা এখন শুধুই ব্যঙ্গাত্মক শোনাচ্ছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে উপেক্ষা করে ভারতের করা সেই ঘোষণা শুরু থেকেই বিতর্কিত ছিল, কারণ এই তিনটি দল বহু বছর ধরেই আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের অবস্থান প্রমাণ করে আসছে। তবুও আফগানিস্তানকে এক ধাপ ওপরে বসিয়ে ভারতের প্রচারণা অনেককে বিস্মিত করেছিল। আর সেই দাবিকেই যেন মাঠে ভেঙে চুরমার করে দিয়েছে টাইগাররা। সিরিজে নামার আগেই বাংলাদেশ ক্রিকেটাররা মানসিকভাবে তৈরি ছিল। তারা জানত আফগানিস্তানকে হারানো শুধু জয়ের ব্যাপার নয়, বরং সেই ভুল দাবির বিরুদ্ধে এক প্রকার জবাব। মিরপুরে প্রথম ম্যাচ থেকেই সেটার প্রমাণ মেলে। বাংলাদেশের বোলাররা রাশিদ খান, নবী কিংবা গুরবাজদের একের পর এক চাপে ফেলে দিয়েছে। প্রতিটি উইকেট যেন ছিল এক একটা বার্তা, এশিয়ার দ্বিতীয় সেরা দল হওয়ার স্বপ্ন এখানে থেমে যাবে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ও তৃতীয় ম্যাচেও একই চিত্র। ব্যাট হাতে লড়াই করার চেষ্টা করেছে আফগানরা, কিন্তু বাংলাদেশের বোলিং আর ব্যাটিং দুই বিভাগে ছিল নিখুঁত। তরুণ ব্যাটারদের সঙ্গে অভিজ্ঞদের সমন্বয় প্রতিটি ম্যাচে টাইগারদের এগিয়ে রেখেছে। আর তার ফল, পুরো সিরিজে আফগানিস্তান একবারও জয়ের স্বাদ পায়নি। দ্বিপাক্ষিক সিরিজে এই হোয়াইট ওয়াশ শুধু একটি ফল নয়, বরং একটি প্রতীক। এতদিন পর্যন্ত টি-20 ফরম্যাট আফগানিস্তানে এগিয়ে ছিল বাংলাদেশ থেকে, কিন্তু এবারের সিরিজে তারা পিছিয়ে গেছে দুই ধাপ। এশিয়া কাপে হারের ধাক্কার পর এটাই ছিল তাদের জন্য সবচেয়ে বড় আঘাত। শুধু বাংলাদেশই নয়, সাম্প্রতিক সময়ে আফগানিস্তানকে হারিয়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তানও। ত্রিদেশীয় সিরিজে পাকিস্তানের বিপক্ষে তাদের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়েছিল মাত্র ৬৬ রানে। এরপর এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছেও হারে তারা। সব মিলিয়ে এক মাসের মধ্যে ৪ ম্যাচ হেরে আফগানদের জন্য তৈরি হলো বড় ধাক্কা। বিশ্লেষকরা বলছেন, ভারত যেভাবে আফগানিস্তানকে নিয়ে বাড়াবাড়ি করেছে সেটা আসলে অবমূল্যায়ন করেছে এশিয়ার অন্যান্য দলকে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান প্রতিটি দলই আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিকভাবে নিজেদের প্রমাণ করেছে। অন্যদিকে আফগানিস্তান এখনও স্থিতিশীলতা দেখাতে পারেনি। একদিন বড় জয়, আরেকদিন বড় পরাজয়। এই অনিয়মিত ধারাই তাদের দুর্বলতা। বাংলাদেশের জন্য এই সিরিজ ছিল আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সুযোগ। এশিয়া কাপে আফগানিস্তানকে হারানোর পর দ্বিপাক্ষিক সিরিজেও একই ধারাবাহিকতা বজায় রেখেছে টাইগাররা। ব্যাটিংয়ে শুরুর উইকেট রক্ষা করা, মিডল অর্ডারের দায়িত্বশীল ইনিংস আর ডেথ ওভারে কার্যকরী বোলিং, সব মিলিয়ে বাংলাদেশ দেখিয়েছে পরিণত ক্রিকেটের চিত্র। আর আফগানিস্তান, তারা যেন মাঠে খেলেনি, খেলেছে নিজেদের দাবির সঙ্গে। প্রতিটি ম্যাচ শেষে তাদের ভক্তরা প্রশ্ন তুলেছেন, ভারত কি ভুল করেছিল এই দলকে দ্বিতীয় সেরা বলে অভিহিত করে? উত্তরটা স্পষ্ট, নিরপেক্ষ ভেন্যুতে কখনো বাংলাদেশকে হারাতে পারেনি আফগানিস্তান। এবারও সেই ইতিহাস বদলালো না, বরং আরও শক্ত হলো বাংলাদেশের রেকর্ড। দীর্ঘদিন যেটাকে আফগানরা অহংকার মনে করত, সেই অহংকারকে ভেঙে দিল টাইগাররা ধারাবাহিক জয়ে। এবারের এশিয়া কাপ ও দ্বিপাক্ষিক সিরিজের ফলাফলে পরিষ্কার হয়ে গেছে আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল নয়, বরং তাদের অবস্থান এখনও অনিশ্চিত এবং মাঝামাঝি পর্যায়ে। আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিটি বড় দলের বিপক্ষে নিয়মিত পারফর্ম না করলে কেবলমাত্র ভারতীয় গণমাধ্যমের প্রশংসা দিয়ে এই উপাধি পাওয়া সম্ভব নয়। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তান একসঙ্গে যে বার্তা দিয়েছে তা একটাই, অহংকারে নয়, পারফরমেন্সেই নির্ধারিত হয় শক্তিমত্তা। আফগানিস্তানের এখন সেই শিক্ষা নেওয়ার সময় এসেছে। সিরিজ শেষে সমর্থকদের প্রতিক্রিয়াও একই রকম। অনেকেই বলছেন ভারতের উচিত ছিল বাস্তবতাকে গুরুত্ব দেওয়া। ক্রিকেটে কেউ যদি এশিয়ার দ্বিতীয় সেরা দল হয়, তবে সেটি প্রমাণ হবে মাঠের খেলায়, কোনো প্রচারণায় নয়। এশিয়া কাপের শিক্ষা, ত্রিদেশীয় সিরিজের ফলাফল আর বাংলাদেশের হোয়াইট ওয়াশ সব মিলিয়ে আফগানিস্তানের জন্য একটি বড় সতর্ক বার্তা। ভবিষ্যতে যদি তারা নিজেদের সত্যিকার শক্তি প্রমাণ করতে চায়, তবে কেবল ভারতীয় মিডিয়ার প্রশংসার উপর ভরসা না করে মাঠে টানা সাফল্য পেতেই হবে। বাংলাদেশের জন্য এই জয় শুধু একটি সিরিজ জয় নয়, বরং ক্রিকেট বিশ্বকে একটি বার্তা, টাইগাররা কখনোই অবমূল্যায়িত হওয়ার দল নয়। আর আফগানিস্তানের জন্য এটি এক গভীর শিক্ষা, অতিরিক্ত দাবির মূল্য চোকাতে হয় মাঠেই।